নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটি চাকরির বিষয়ে শেয়ার করব, সেটি হলো supervisor এর, যেখানে কিন্তু অনেকগুলো শূন্যপদ রয়েছে। গার্ডেন রিচে Garden Reach Ship Builders and Engineers Limited supervisor chemical, supervisor electronical, supervisor H R and administration, design assistant supervisor, material O supervisor safety পদে প্রায় সতেরো জন কিন্তু লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য? Supervisor কেমিক্যাল, এখানে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা কোর্স পাশেরা আবেদনের যোগ্য। কোনো নামী সংস্থায় শিপ বিল্ডিং সম্পর্কিত কার্যকলাপে অভিজ্ঞতা বা জ্ঞান থাকলে অগ্রাধিকার পাবেন। এখানে শূন্যপদ আছে তিনটি। তারপরে আছে supervisor ইলেকট্রিক্যাল, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা কোর্স পাশেরা আবেদন করতে পারবেন। কোনো নামী সংস্থায় এই শিপ বিল্ডিং সম্পর্কিত কার্যকলাপে কিন্তু আপনাদের যদি অভিজ্ঞতা বা জ্ঞান থাকে তাহলে অগ্রাধিকার পাবেন। এখানে শূন্যপদ আছে একটি। তারপরে আছে supervisor সিভিল, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা কোর্স পাশেরা আবেদনের যোগ্য। সিভিল কাজের দক্ষতা থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে শূন্য পদ আছে দুটি। তারপরে Supervisor H R and administration, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট পাশেরা আবেদন করার জন্য কিন্তু এখানে যোগ্য। Human resource management, H R D, I R, labour welfare, labour law diploma, post graduate diploma course পাশেরাও হলে কিন্তু আবেদনের যোগ্য। কম্পিউটারে M S Word, Excel, power point জ্ঞান বা অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাবেন। এখানে শূন্য পদ আছে। ডিজাইন অ্যাসিস্ট্যান্ট বা মেকানিক্যাল, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা কোর্স পাশেরা যোগ্য। শিপ বিল্ডিং বা রিপেয়ারিংয়ের বিএসসি কোর্স পাশেরাও কিন্তু যোগ্য। অটোক্যাড অফিস সংক্রান্ত কাজ জানা থাকলে বা সেই বিষয়ে অভিজ্ঞতা থাকলে কিন্তু খুবই ভালো হয়। শূন্য পদ আছে এখানে পাঁচটি। তারপরে ডিজাইন অ্যাসিস্ট্যান্ট বা ইলেকট্রিক্যাল, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা কোর্স পাশেরা আবেদনের যোগ্য। অটোক্যাড অফিস সংক্রান্ত কাজ করার অভিজ্ঞতা থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। শূন্য পদ আছে দুটি। ডিজাইন অ্যাসিস্ট্যান্ট বা সিভিল, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা কোর্স পাশেরা আবেদনের যোগ্য। শিপ বিল্ডিং বা রিপেয়ারের বিএসসি কোর্স পাশেরাও কিন্তু যোগ্য। অটোক্যাড অফিস সংক্রান্ত কাজে দক্ষতা থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। শূন্য পদ আছে দুটি। ওপরে সব পদের বেলায় শিক্ষাগত যোগ্যতায় অন্তত সিক্সটি পার্সেন্ট নাম্বার পেয়ে থাকতে হবে। বয়স গুনতে হবে এক ছয় দু হাজার বারোর হিসাবে আঠাশ বছরের কিন্তু মধ্যে। তারপরে তপশিলিরা পাঁচ বছরের ছাড় পাবেন, ওবিসিরা তিন বছরের ছাড় পাবেন, প্রতিবন্ধীরা যথারীতি বয়সের ছাড় পাবেন এবং এখানে সব পদের বেলায় মাইনে পাবেন ন হাজার নশো টাকা থেকে তেইশ হাজার তিনশো টাকার মধ্যে।
তারপরে প্রার্থী বাছাই হবে যে পদ্ধতির মাধ্যমে, লিখিত পরীক্ষা ও ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু এখানে পরীক্ষাটি সম্পন্ন হবে। লিখিত পরীক্ষা হবে কলকাতায়, জুন ও জুলাই মাস নাগাদ কিন্তু পরীক্ষাটি হবে। দরখাস্ত করতে পারবেন কিন্তু বারোই জুনের মধ্যে। এই যে ওপরে ওয়েবসাইটটি রয়েছে দেখুন, এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তখন পরীক্ষার ফি বাবদ দিতে হবে চারশো বাহাত্তর টাকা, অনলাইনে কিন্তু জমা দিতে হবে। তপশিলি প্রতিবন্ধীদের ক্ষেত্রে কোনো রকম ফি লাগবে না। অনলাইনে দরখাস্ত করার পর আপনাদের যা যা ডকুমেন্টস রয়েছে সেই সমস্ত কিছু কিন্তু আপনাদের পাঠাতে হবে। তারপরে আপনাদের যে ফর্ম সহ সমস্ত কিছু কিন্তু আপনাদের আঠারোই জুনের মধ্যে এই অফিসে কিন্তু অবশ্যই আপনাদেরকে পাঠাতে হবে। গার্ডেনরিচের এই supervisor পদগুলি কোন কোন পদে আপনারা আবেদন করতে পারবেন, কীভাবে আবেদন করতে পারবেন, সমস্ত বিষয় কিন্তু বিস্তারিতভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং চ্যানেলটিকে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে কিন্তু নোটিফিকেশানটি অন করে রাখবেন।